আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা মোবাইল ফোনটি ব্যবহার করার ফলে কিছুদিন পরে দেখা যায় আপনাদের মোবাইল থেকে সাউন্ডটা খুব কম আসতেছে, বা দেখা যায় 5 থেকে 6 মাস ইউজ করেছেন, দেখা যাচ্ছে যে আপনাদের ফোনটি অনেক মাত্রা সাউন্ড কমে গিয়েছে। নতুন যখন মার্কেট থেকে কিনেছিলেন তখন সাউন্ডটা বেটারই ছিল, বাট 2 থেকে 3 মাস ইউজ করার পরে বা 6 মাস যাওয়ার পরে ফোনের সাউন্ডটা অটোমেটিকলি কমে যাচ্ছে। তো এটা আমাদের ফোনের কিছু সেটিং এর ভুলের কারণে হয়ে থাকে। বিশেষ করে অনেক সময় দেখা যায় আপনাদের স্পিকারটা ঠিক আছে কিন্তু সাউন্ডটা প্রপারলি আপনাকে প্রেজেন্ট করছে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের মোবাইল ফোনের 2 থেকে 3 গুণ সাউন্ড volume বাড়িয়ে নিতে পারবেন সুন্দরভাবে। হ্যাঁ, অবশ্যই আপনার কিছুদিন পর পর আপনাদের ফোনের স্পিকারটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন যাতে করে এটা ভালো থাকে। আর এখানে সফটওয়্যার জনিত যে সমস্যা রয়েছে সেটা বেসিকলি আপনাদেরকে এই টিপস এবং ট্রিক্সটি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি প্লিজ চ্যানেলটিকে এখনই SUBSCRIBE করে ফেলুন। এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে ফোনের কিছু সেটিংস দেখাবো এবং কিভাবে করতে হবে সেই স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টা দেখাবো। তো প্লিজ ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আপনাদেরই উপকারে আসবে। তো আসার পর আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। তো আসার পর এখান থেকে দেখতে পাবেন, এখান থেকে একটা সেটিং বের করে নেবেন। তো সেটিংটি আপনি স্ক্রল ডাউন করে একটু চলে আসবেন। আসার পরে এখানে একটা সেটিং পাবেন অ্যাক্সেসিবিলিটি। এটা প্রত্যেকের ফোনে রয়েছে, অথবা উপরে সার্চ আইকনে ক্লিক করলে আপনারা এটা পেয়ে যাবেন। তো অ্যাক্সেসিবিলিটিতে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাবেন, দেখুন হিয়ারিং অ্যান্ড এনহ্যান্সমেন্ট, এটা তো আপনারা ক্লিক করবেন। এটা হচ্ছে মূলত সেটিংসটি দেওয়া। অবশ্যই ফোনে কোনো না কোনো সেটিংস দেওয়ার ফল হচ্ছে এটা ব্যবহার করার জন্য বা প্রয়োজনে এটা দেওয়া হয়। অযথা কোন কোম্পানি কখনো এই ধরনের আজে বাজে সেটিংস দেয় না যেটা কাজে আসবে না। তো অনেকেই বলতে পারেন ভাই সেটিংস বাড়ানোর পর কি আসলে কি ভলিউমটা ইনক্রিজ হবে? হ্যাঁ, যেহেতু এখানে সেটিং রয়েছে অবশ্যই হবে। যদি আপনার ফোনে ফিজিক্যালি কোনো প্রবলেম না থাকে, তো ভার্চুয়াল যদি কোনো প্রবলেম থাকে তো অবশ্যই অ্যাপস দ্বারা আপনারা এই সর্ট আউটটা করে নিতে পারবেন। তো আমি এখানে যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। তো এখানে চলে আসার পর এখানে একটা অপশন দেখুন, প্রথমে রয়েছে অ্যাডাপটিভ সাউন্ড এবং মিউট অল সাউন্ডস, এবং নিচে আসার পর দেখবেন মনো অডিও। আমি এখানে স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা দিব আপনাদেরকে। তো প্রথমে আপনারা এই সেটিংটি অন করে দেবেন, এই টগলটি অন করে দেবেন। ওকে, ডান। এখানে আপনার ইয়ার্স চাচ্ছে যে আপনার কত বছর বয়সে, under 30 years, 30 to 60 years, over 60 years. এখানে বেস বাই বেস ভলিউমেরটা একটা কনফিউশন দেওয়া রয়েছে। যেহেতু আমি আন্ডার 30 ইয়ার্স এর ভিতর, তো আমি আন্ডার প্রথমটা আমি সিলেকশন করে রেখে দেবো। দেন ব্যাক চলে আসলাম। তো আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, নিচে দেখুন এখানে রয়েছে মনো অডিও, এটা আপনারা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করলে মূলত আপনাদের যে ফায়দাটা হবে, আপনাদের মোবাইল ফোন থেকে যে ডলবি সাউন্ডটা শুনেন অথবা যে 3D সাউন্ডটা, এটা মূলত আপনার উৎস। এই সাউন্ডটির মাধ্যমে ডলবি এবং অ্যাডোবি 3D সাউন্ডটা আপনাকে প্রেজেন্ট করবে। ওকে, এখানে যদি চান আপনার ফোনে ডাবল স্পিকার রয়েছে, তো আপনি এই নিচে এটাতে ক্লিক করে কানেক্টেড অডিও মিডলে রাখতে পারেন এবং right side left side speaker সাউন্ডটাকে কমিয়ে বাড়িয়ে আপনারা রাখতে পারেন। অনেক সময় দেখা যায় উপরে স্পিকার থেকে ভালো সাউন্ড আসতেছে কিন্তু নিচের স্পিকারের সাউন্ড তেমন আসতেছে না। সো এটা আপনারা অবশ্যই করবেন। তো এখান থেকে এই সেটিংসটি অন করে দিবেন। তো আমরা এখান থেকে চলে আসব আমাদের এই সেটিং এর কাজটি।
নাম্বার 2 নাম্বার যে সেটিংসটি, এটি অ্যাপ দ্বারা আপনার ফোনটিকে সাউন্ড ইনক্রিজ করতে পারবেন। তো আমি অ্যাপটি নামানোর ইনস্টলটি ভিডিও শেষের দিকে দেখাবো। তো অ্যাপটিতে প্রবেশ করে ফেললাম। তো এখানে সর্বপ্রথম আপনার উপরে একটি জিনিস দেখতে পাবেন, দেখুন এখানে volume বুস্টার নামে একটি অপশন রয়েছে। যদি এটা কোনো কারণে অন থাকে, এটা যদি অফ থাকে তো এটা অন করে নেবেন। দেন আপনারা যদি নিচে চলে আসুন তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। দেখুন এখানে রয়েছে 125%, 150% এবং 175%। এখানে আপনারা একটি একটি করে চেক করে নেবেন। আমি 175% দিয়ে দিলাম। এবং আপনারা কখনো এই ম্যাক্সটা আপনারা কখনো দিবেন না, কারণ ম্যাক্সটা দিলে আপনার স্পিকারটা ফেটে যাবে, I mean সাউন্ডটা ততটা ভালো শোনাবে না। দেন এখানে কিছু অটো দেখতে পাবেন, auto enable booster and part, এটা আপনারা অন করে দিতে পারেন। এবং auto start booster on device reboot, যখন আপনি ফোনটিকে অন করবেন অটোমেটিকলি অ্যাপটা রিবুটে চলে যাবে, তো এটা আপনারা অন করে দিবেন। Booster switch and notification bar, এবং কোনো নোটিফিকেশন আসলে আমাদের সাউন্ডটা ততটা শোনায় না, এটা আপনারা এখান থেকে অন করে দিবেন। That's it. এখানে যেভাবে দেখিয়েছি এই সেটিংসগুলো করবেন। এখন দেখাবো অ্যাপটি আপনারা ইনস্টল করবেন কিভাবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা ব্যাক চলে আসবেন, এখানে লিখবেন volume plus volume booster sound. প্রথমে যে অ্যাপটি চলে আসবে অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা অ্যাপটি আমার ভিডিও নিচে রয়েছে, লিঙ্কটি আপনারা ডাউনলোড করে ফেলবেন। ওকে, এখান থেকে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে ফেলবেন। বাই the way, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।